তোর বাবে মোর প্রাণ কান্দে, একবার তুই আইস কিনা রে।
যাই হোক, লাইফের প্রথম তিনটা singer নিয়েছি গান গাওয়ামু চ্যানেলে, আশা করে। কীভাবে আসলে তোমার সুর মিলান লাগে মিউজিক্যাল লাগে, আমরা এইসব বিষয়ে কিন্তু কিছুই জানি না। যাই হোক, সাদ্দাম ভাই আমাকে আর কি singer তিনটারে বুঝাই টুজাই দিব। এই সাদ্দাম ভাই এদিকে আসেন, ক্যামেরা থ নাকি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গান করার পরে ইনকামও করবো, প্লাস আবার ভিডিও করে রাখবো। দেখছেন
গান গাইতে এক নম্বর বেশি কিছু লাগে না। আমিও ভাই গানের প্রতি অত একটা নলেজ নাই, যাই হোক কিছু টাকা শিখছি মানুষের পাশে ঘুরে ঘুরে। তো যাই হোক, এখন গানের হচ্ছে এক নম্বর উদ্দেশ্য হয়েছে গান গাওয়ার এক নম্বর কারণ হয়েছে তাল মিলান রাখবো, মিউজিকের লগে ঢোলের লগে তালে তাল পরন রাখবো, ওটা হচ্ছে এক নম্বর। যেতুরে ওটা না হবো সেতুরে singer পাকা হবো না।
যে মিউজিক্যাল লগে আর গানের মানে সুরের একটা তাল আছে না, ওটা মিলার পরে সে গানটা মানে অটোমেটিক।
তাল আছে, তাল আছে, হ্যাঁ তাল ছাড়া হবে না। হ্যাঁ, যেমনি ঢোলের একটা গাতানি আছে বা ঢোলের একটা বাড়ি আছে, তার লগে লগে গানের পায়ে একটা ধরন রাখবো।
হুম হুম
হুম, তখন সেন গানটা তার মানে একুরেট আপনার মিউজিকের লগে মিলা যাবো গা, যখন মিলা যাবো গা।
যাই হোক, দেখা যাক তাহলে কিভাবে বস্তুটা শুরু করে।
হুম,
এটা কিন্তু আমরা বহুত জানি না, আমরা ঘরে বয়ে বয়ে মোটাতে জানবার পারবেন যে মিউজিকের লগে গলার সুরের লগে কিভাবে তাল মিলান লাগে, এই বস্তুটা আপনারা একটু যে দেখেন আর কি। শুরু করে দেন।
এটা আমি শুরু করতেছি যে মালটা ঠিক করে দিই অল্প। হুম, তো এখন একজন একজন করে দিমু। আগে ভাবি ভাবি গাবান, আমি অনেক আমি রেকর্ডিং প্লে করুম, আপনি সুন্দর করে গাইবেন।
বাবি সানজিনে।
যাই হোক অল্প আগে খারান, মুখটা এই সোজা রাখবেন, ঠিক এই সোজা রাখবেন। হুম, একজন একজন করে ভোকাল নিমু। হুম, আর গাইতে টাইমে আপনি এদিকে মুখটা বেশি হরানড়া করবেন না, পারলে একবার একটা লেভেলে রাখার চেষ্টা করবেন। রেকর্ডিং তো
তার মানে এক লেভেলে রাখলে কি হয় আর একটু হরণা রাখলে কি হয়?
হরানড়া করলে মানে সাউন্ডটা কিছু মান টাইমে কম হইব, কিছু মান টাইমে বেশি হইব। চেষ্টা করছেন? আগে না আগে শুনবেন না।
কেটে দিন।
দিলাম, হ্যাঁ রেডি।
ও বৈদেশি প্রাণ বন্ধু আরে, তোর বাবে মোর প্রাণ কান্দে, একবার তুই আইস কিনা রে। ও তুই বর পেটা বেরিয়া যা রে।
এই যে এনা আমি এখন একটা কথা কই, এই যে গানের দুইটা সুর দিছুন তাই না, দুইটা পয়ার কইছুন। ফার্স্টে যেটা কইছুন এটা অল্প লয়ে গেছে, লয়ে গেছে মানে অল্প মোটা হয়েছে। আর যেটা দুই নম্বরটা দিছুন ওটা অল্প হাই হয়েছে, কিন্তু ওটা হাই লো ওটা অমনে করন যাবো না, অ্যাডজাস্ট করে যান নাকবো, অ্যাডজাস্ট করে যান নাকবো। আর গাতানি দি আর একটু ভালো করে দেওয়ার চেষ্টা করেন নাকবো। যাক এটা আমি এনে মিলিয়ে দেবো। এখন আমি মিউজিকের কাম করতেছি, মিউজিকের কামটা হয়ে গেলে তারপর ফাইনাল আপনি গাই দেবেন, আরো মজা লাগবে।